আগে দেখতে চাই যে কিছু কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর তাছাড়া যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ঢাকা চট্টগ্রাম চার লেন করে দিয়েছি। ঢাকা চট্টগ্রামে আমরা এখন একটা দ্রুত গতি ট্রেন, যেটা ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার পর্যন্ত যেতে পারে। ইতিমধ্যে আমরা কক্সবাজার চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন নির্মাণ কাজ শুরু করেছি। রাস্তারও আমরা উন্নয়ন করে দিচ্ছি। কারণ কক্সবাজার এয়ারপোর্টটাকেও আমরা আন্তর্জাতিক মানের উন্নত একটা এয়ারপোর্ট করতে চাই। যেহেতু আমরা ইন্টারন্যাশনাল এয়ার রুটের মাঝে বাংলাদেশের অবস্থানটা, সেই ক্ষেত্রে আমাদের একটা বিরাট সম্ভাবনা সেখানে আছে, যেখানে যদি আমরা একটা ভালো এয়ারপোর্ট করতে পারি তো রিফুয়েলিংয়ের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে আসতে পারে। আর কক্সবাজারের এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটাও উপভোগ করতে পারে। কক্সবাজার শহরের সামনে আপনারা যে বিশাল ঝাউবন দেখেন, এই ঝাউবনটাও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে সৃষ্টি করা। তিনি এটা বলে দিয়েছেন, যেটা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ থেকে কক্সবাজারকে রক্ষা করে। কাজে এই এলাকাটার সার্বিক উন্নয়নটা এবং এলাকার মানুষগুলির জন্য কাজ করা, এটাই আমাদের লক্ষ্য। তবে এই গত বছর আমাদের উপর একটা বিরাট মানে ঝড় বয়ে গেছে এবং একটা সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে মিয়ানমার থেকে প্রায় দশ লক্ষের মতো শরণার্থী সেখানে আশ্রয় নিয়েছে। আমরা মানবিক কারণে তাদের আশ্রয় দিয়েছি। তবে মিয়ানমারের সাথে আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি, একটা চুক্তিও করেছি এবং আন্তর্জাতিক সংস্থাগুলিকেও আমরা অনুরোধ করে যাচ্ছি যে এদেরকে তাদের নিজের দেশে যেন ফেরত নিয়ে যায়, কারণ তার ফলে আমাদের স্থানীয় লোকগুলিও কষ্ট পাচ্ছে, তাদেরও যেমন চাষ উপযোগী জমি নষ্ট হচ্ছে, আমাদের গভীর বন নষ্ট হয়ে যাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এই মানুষগুলিও মানে ওখানে অনেক প্রায় চল্লিশ হাজার ছোট্ট শিশুই জন্ম নিয়েছে। কাজে এরা ক্যাম্পের মধ্যে কষ্টের মধ্য দিয়ে জীবনযাপন করছে। সেজন্যই আন্তর্জাতিকভাবে সকলেরই উচিত যে এরা যেন নিজের ভূমিতে নিজের দেশে ফেরত যেতে পারে। আর আমাদের যে উন্নয়নের যে সমস্ত কর্মসূচি, সেটাও যেন আমরা যথাযথভাবে দ্রুত বাস্তবায়ন করে আমাদের ওই অঞ্চলের মানুষের সার্বিক উন্নতিটা করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। যাক, আজকে আমরা এটাই চাই যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা আমাদের জিডিপি প্রায় আমরা যে আট ভাগ আট দশমিক এক তিন আমরা উন্নীত করতে পারবো, সেটা আমরা প্রাকলন করেছি এবং আমরা আমরা বিশ্বাস করি যে এবার এই অর্থ বছরে আমরা আট ভাগ আমাদের জিডিপি আমরা অর্জন করতে সক্ষম হব। ইতিমধ্যে মাথাপিছু আয়ও এক হাজার নয়শো নয় মার্কিন ডলারে উন্নীত হয়েছে। আমাদের দারিদ্র্যের হার আমরা কমিয়ে এনেছি একুশ ভাগে, আরও আমরা ইনশাল্লাহ কমিয়ে আনবো। হতদরিদ্রের সংখ্যা আমরা একেবারেই কমিয়ে ফেলবো, আমাদের দেশে কোনো হতদরিদ্র থাকবে না। আর যারা একটু বয়স্ক অথবা প্রতিবন্ধী বা কর্মহীন, তাদেরকে আমরা বিনা পয়সায় খাবার দিচ্ছি, তাদেরকে আমরা ভাতা দিচ্ছি। কাজে সেদিক থেকেও তারা ওই দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হবে। যাদের ঘর বাড়ি নাই তাদের আমরা গৃহ, তাদের ঘর তৈরি করে দিচ্ছি। তবে এই অঞ্চলে কিছু মানুষ আছে মহেশখালী মাতার বাড়িতে, আমি জানি যে তাদের হয়তো নিজস্ব জমি নাই, কিন্তু তারা লবণ চাষ করে খেত বা চিংড়ি চাষ করে খেত, খুব কষ্ট করে তারা জীবনযাপন করতো। তা আমার এটা একটা অনুরোধ থাকবে যে আমরা যদি সরকারিভাবে চিন্তা করি যে তাদের কিছু দিতে গেলে তার জমির মালিক, কাগজপত্র অনেক কিছু করতে হবে। চর জেগেছে, তারা সেখানে লবণ চাষ করে জীবন জীবিকা করেছে, লবণ তো আমাদের জন্য প্রয়োজনও। তো একটা হচ্ছে তারা যেহেতু যেহেতু লবণ উৎপাদনে তারা পারদর্শী, তারা যেন একটু আধুনিক প্রযুক্তি সম্পন্ন লবণ উৎপাদন করতে পারে, অর্থাৎ সোলার সিস্টেম দিয়ে যেন লবণ মানে পানি, সমুদ্রের পানি শুকিয়ে তারা লবণ তৈরি করে, কাজে সেটা যাতে তারা করতে পারে তাদের সেই ধরনের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া এবং তাদেরকে কিছু আর্থিক সহায়তা দেওয়া। ইতিমধ্যে ওই অঞ্চল থেকে বহু লোক আছে, যেহেতু আমি বাংলাদেশ ঘুরেছি আমার পরিচিত লোকের অভাব নাই, আমি অনেকের কাছ থেকে এস এম এস পাচ্ছি যে তারা একটা টাকাও সাহায্য পাচ্ছে না, খুব কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে হচ্ছে। তো এভাবে মানুষগুলি জীবন কষ্ট পাক সেটা আমি চাই না। কাজে তাদের জন্য কি করা যায় সে ব্যাপারটা আপনারা আপনারা উন্নয়ন করবেন, দেশের ভালো, কিন্তু সেই উন্নয়নটা কার জন্য? এসব দরিদ্র মানুষের জন্যই তো। তো তাদের কষ্ট দিয়ে তো উন্নয়ন না, কাজে তাদের মানে জীবনযাত্রাটা যেন ঠিক থাকে, তারা যেন একটু ভালোভাবে বাঁচতে পারে সেদিকটা দেখাটাও কিন্তু আমাদের একান্ত কর্তব্য। তো আমি আশা করি যে সেই বিষয়টাও আপনারা একটু নজর দেবেন, কারণ আমি আগে বললাম যেখানে বহু মানুষ আছে ভূমিহীন, তাদের কোনো নাই, তারা চাষ করতো, এটা আল্লাহর দেওয়া জায়গা, সমুদ্রের পানি উপরে সূর্যের আলোতে শুকিয়ে লবণ বানায়, কাজ সেই লবণটা আমরা রিফাইনারিতে দিই, সেখান থেকে সেই লবণটা তৈরি হয়। কাজে এই লোকগুলির জন্য কিছু আমাদের করণীয়, আমরা যে ডেভেলপমেন্ট করব সেটা খুব ভালো কথা, অনেক বিরাট বিরাট কোম্পানি, অনেক টাকা পয়সা আসবে, কিন্তু ওখানকার এই মানুষগুলি যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তারা যে জীবন জীবিকা করতো, তাদের এই জীবন জীবিকাটা অনেকেই বন্ধ হয়ে গেছে, অনেকেই মানবেতর জীবনযাপন করছে। কারণ আমি অনবরত তাদের কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস পাই, তাদের কথা আমি জানি। কাজে আমি চাই যে এরা যেন কষ্টটা না পায়। আর কিছু লোক যাদের টাকা ছিল অনেকে টাকাটা পায়নি, সেটাও দেখতে হবে, কারণ মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, কাজে আগামীতে তাদেরও সেই জমির যারা মালিকানা ছিল তারা যেন যথাযথভাবে তাদের টাকাটা পায় সেটাও দেখতে হবে। মনে রাখতে হবে যে আমাদের উন্নয়নের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যারা একেবারে অবহেলিত মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করাটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আর যদি আপনারা না পান তাহলে আমি দরকার হলে তাদের টাকা পয়সা যা লাগে আমি দেবো, আমার প্রাইম মিনিস্টারের ফান্ড আছে বা আমি যেভাবে পারি দিতে পারবো। কাজে কিন্তু এই মানুষগুলিকে কষ্ট দিয়ে কোনো ডেভেলপমেন্ট না, সেটাও আবার চিন্তা করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার মনে হয় খুব দ্রুত আপনারা একটা প্রেজেন্টেশন দিতে পারেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ জয়।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নির্দেশনা অনুযায়ী সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্যই উন্নয়ন।